কবে ভারতীয় ক্রিকেট স্কোয়াড ঘোষণা? হার্দিক পান্ডিয়ার জায়গা নিয়ে সংশয়। 2024 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ইতিমধ্যেই অর্ধেক রাস্তা চলে এসেছে। ইতিমধ্যেই আসন্ন টি-20 বিশ্বকাপ নিয়ে শুরু হয়ে গিয়েছে আলোচনা। দিল্লি বনাম মুম্বাই ম্যাচটি অরুণ জেটলি স্টেডিয়ামে আয়োজন করা হয়েছিল। এই ম্যাচে হাজির ছিলেন ভারতীয় ক্রিকেট দলের মুখ্য নির্বাচক অজিত আগরকার। একটি সংবাদ সংস্থার খবর যে অজিত আগরকার শুধুমাত্র এই ম্যাচটা দেখার জন্যই বিশেষ বিমানে চেপে দিল্লি এসেছিলেন। মনে করা হচ্ছে টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে ইতিমধ্যেই এক প্রস্থ আলোচনা সেরে ফেলেছেন। পাশাপাশি রোহিতের বক্তব্য বাকি নির্বাচকদের সঙ্গেও শেয়ার করেছেন আগরকার বলে খবর। আগামী 1 জুন থেকে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে বিশ্বকাপ টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে। এই ব্যাপারে ভারতীয় ক্রিকেট দলের নির্বাচকরা বৈঠক করবেন বলেও শোনা যাচ্ছে। দিল্লি বনাম মুম্বাই ম্যাচ দেখার জন্য অজিত অরুণ জেটলি স্টেডিয়ামে হাজির হয়েছিলেন। সংবাদ মাধ্যম সূত্রের খবর, ভারতীয় ক্রিকেট দলের মুখ্য নির্বাচক অজিত আগরকার এবং অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে আগামী 1 মে টি-20 বিশ্বকাপের দল ঘোষণার জন্য আইসিসি অন্তিম তারিখ ধার্য করেছে। আশা করা হচ্ছে এই বিশেষ তারিখেই টিম ইন্ডিয়ার দল ঘোষণা করা হবে। আশা করা হচ্ছে দল ঘোষণার আগে অজিত আগরকার এবং রোহিত শর্মা আরও একবার বৈঠকে বসতে পারেন, আর সেখানেই ভারতীয় ক্রিকেট দল বেশ কয়েকটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।